Azima all recipe তে স্বাগতম। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। তো মিষ্টি কুমড়ার শাকটা একদম দেখো তরতাজা তুলে নিয়ে আসলাম, আর হলো কচুর ডাউগে, এইগুলো দিয়ে আজকে শুটকি মাছটা রান্না করব। তো অস্থির মজা হয়। তো আমি শাক আর এইগুলো কচুর ডাউগুলো ধুয়ে নিছি, কারণ বৃষ্টির কারণে অনেক বালি ময়লা লাগে আসলো তার জন্য। আর এটা হলো আমরা চেলা মাছের শুটকি বলি। তো চেলা মাছের শুটকিগুলো আমি কিন্তু মাথাগুলো ফেলে দিয়েছি, কারণ মাথার ভিতরে মনে হয় যে একটু মানে বালি বালি মনে হলো, এর জন্য পুরো মাথাটাই ফেলে দিয়েছি। তো ফেলে আমি একটু নেড়ে চেড়ে শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। তো এরকম করে শুটকি মাছ রান্না করলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন মনে হয় না, কোনো কিছুরই আর দরকার হবে না, মানে 10 থাল ভাত খেয়ে নিতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুটকি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, শুকনো মরিচ কুচি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। এরকম করে শুটকি মাছটা রান্না করলে যে কত মজা হয়, কত সুস্বাদু হয়, সেটা যদি বাসায় একদিন হলেও ট্রাই করো তাহলেই বুঝতে পারবে যে আর কোনো কিছু মানে প্রয়োজন নাই, মানে গোস মাছ কোনো কিছু আর ভালো লাগবে না। তো দারুণ সুস্বাদু হয়। তো পরিমাণ মতো হলুদ ফাঁকি, পরিমাণ মতো মরিচ ফাঁকি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর কচু আর আলুটা যে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেইগুলো এখন দিয়ে দেব। দেখো কচু আর আলুটা কেটে কুটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছিলাম। এখন মশলার সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর মিষ্টি কুমড়া শাকটাও কিন্তু আমি কেটে কুটে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো কিছুক্ষণ নাড়াচাড়ি করার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিতে তো ভুলেই যায়, বরাবরই বলি নুন দিতে তরকারিতে মনেই থাকে না। তো আবারও নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি সেই মিষ্টি কুমড়া শাকগুলো। এখন আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো ভালো মতো নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পারতেছো। আর অনেকটা পানি উঠেছে, এখন ভালো মতো নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। তো কষানোর আগে শুটকি মাছটা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতেই পারতেছো। এখন একটু নেড়ে চেড়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সবগুলা কিন্তু সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে, তারপরেও দেখো অল্প পরিমাণ পানি দিচ্ছি, কারণ ঝোল ঝোল রাখবো না, একদম ভাজা ভাজা করব, এর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর দেখো তারপরেও পানিটা রয়ে গেছে। আর 2-3 মিনিট রান্না করে নামিয়ে নিলেই কিন্তু গরম গরম ভাতের সাথে খাওয়ার উপযোগী হয়ে যাবে। তা আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে একদম নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।